Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সারা ভারত নেতাজি সংগ্রামী মঞ্চ বিএসএফ এর আইন ব্যবস্থা, সিকিউরিটি পরীক্ষণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন সারা ভারত নেতাজি সংগ্রামী মঞ্চ। সিএএ আইন লাগুকে কেন্দ্র সরকারের নীতি বিরুদ্ধে মন্তব্য করলেন। বিজেপি আরএসএস লোক আছে। জয় শ্রী রাম যে বলবে তাকে জুতো থেকে পিটিয়ে মারার হোক। সিএএ ফার্ম ফিল্ফ যে বিজেপি আরএসএস লোক বলবে তাকে প্রথম করতে বলা হোক। বাদ কেন মুসলিমরা, বাদ কেন শ্রীলঙ্কা, মায়ানমারের, নেপাল, ভুটান? ভোটের ঠিক আগেই সিএএ বিল জারি, বিজেপি র মুসলিম হটাও প্রচার করছেন। উপস্থিত ছিলেন মানিক ফকির লেখক, রক্তিম রহমান আইনজীবী, ডক্টর গৌতম পাল, কুণাল ঠাকুর, অমিত দত্ত, রবিন তালুকদার।
আমরা এসেছিলাম কুষ্টিয়া হয়ে। আমার সঙ্গে এই যে এটা দেখছেন আপনারা, এই যে সেটা গীতা, এটা লালনের ওখান থেকে আমার স্মৃতি হিসাবে নিয়ে এসেছি। বলছে এটা আনা যাবে না। কেন? তখন প্রশ্ন করছে কে লালন, লালন কিসের জন্য, অমুক তমুক। আমি বললাম লালন আমাদের
50 টাকা করে করতে হবে, গাদ্দারি থাকবে না আধার কার্ড, তাহলে আগের পরে যাবে কোথায়? বন্ধু, সব একটা সামগ্রিক ষড়যন্ত্র এবং সেও তাই। তাই খন্ড খন্ড হয়ে আমরা এটা ঢুকতে পারবো না। এই মহাশক্তিকে পরাস্ত করতে হবে এবং তার জন্য আমরা সাংবাদিক যারা এখানে আছেন অনুরোধ করব, আধারটা কিভাবে এসছে, বর্ডার এলাকায় যে ঘটনাগুলো ঘটছে এটা আমাদের বাংলা সংস্কৃতির উপর আঘাত, আমাদের রবীন্দ্রনাথের উপর আঘাত, আমাদের নেতাজি সুভাষের উপর আঘাত, আমাদের লালনের উপর আঘাত, আমাদের নজরুলের উপর, সমস্ত ঘটনা তৈরি হয়েছে সেখানে যাতে ফ্লাইট না প্লেন নামতে পারে বা প্লেন নেই বা সিআরপিএফ, বিএসএফ যাদের কথা, বিএসএফ বিশেষ করে তারা অবাঙালি এবং তারা সবাই আরএসএস এর লোক। এই আরএসএস এর লোকগুলোকে শেখানোই হয়েছে যে বাঙালি শত্রু, বাঙালি বদমাইশ, বাঙালিদের নিকেশ করো। শারীরিক অত্যাচার, গ্যাং রেপ করা, এটা বর্ডার এলাকার একটা নিয়মিত ঘটনা। কিন্তু এইগুলো চোখের সামনে যারা দেখেছে, সব মিথ্যা কথা বলছে, বাকি সব বাঙালি জাতিকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ওপার বাংলার মানুষ আর এপার বাংলার মানুষ মিলেমিশে একাকার। অর্গানাইজেশন আজকে 4 বছর ধরে প্রমাণ করেছি, আজকে মিলে গেছে যে কেউ আর আবেদন করছে না, সেই কারণে আবেদন করলেই সে বেনাগরিক হয়ে যাবে। আর যেহেতু কেউ আবেদন করছে না, কবিয়াল অসীম সরকার বিজেপি নেতা পর্যন্ত স্বীকার করলো যে কেউ আবেদন করছে না, ফলে এখন অমিত শাহের আরেকটা পরিকল্পনা নিশ্চয়ই তাড়াতাড়ি হয়তো হবে, আপনারা লিখে রাখবেন। ওরা কিন্তু কোটি কোটি মানুষের আধার card, voter card বাতিল করে দেবে। যেহেতু 48-এর পরে যারা এসছে সিটিজেনশিপ নেই, এবং 2 মাস ধরে, 2 বছর ধরে পশ্চিমবঙ্গে এনপিআর হয়েছে, সব তথ্য নেওয়া হয়েছে, সবার voter card, Aadhaar card, PAN card বাতিল করে ব্যাংক ব্লক করে দেবে। আপনারা পারলে তাড়াতাড়ি টাকা পয়সা তুলে নিন, কারণ এই যুদ্ধে বাঙালি একটি মিথ্যা কথা বলেছে যে সবাই নাগরিকত্ব ভাবে আবেদন করো। কালকে উনি বলে ফেলেছেন যে আমি নাগরিক নই, আমি নাগরিকত্বের চাইবো। শান্তনু ঠাকুর বলবে না, ওদের চালাকি, কিন্তু ওরা নাগরিক নয়, তাহলে আমরা ওদের বিরুদ্ধে এফআইআর করবো যে তোমরা নাগরিক নও, তাহলে কি করে মন্ত্রী হলে, কি করে এমএলএ হলে? আমাদের সংগঠন থেকে আমরা যৌথভাবে একসঙ্গে ওদের বিরুদ্ধে এফআইআর করছি যে ওরা নাগরিক না হয়েও কি করে এমএলএ, এমপি হয়ে আছে, আজকেও কি করে হলো, কালকে বলার পর আজকে কেন তার আধার card, voter card, PAN card, passport বাতিল হলো না? এইটা আমরা মামলা করছি। আর প্রত্যেককে বলছি, যারা যে সমস্ত বিজেপির লোকেরা, আরএসএস এর লোকেরা বলবে আবেদন করো সিএ পোর্টালে, আপনারা বলবেন আগে তোমরা যাচ্ছি বিষয়ের উপর, 1 বছর 6 মাস পরে, 2 বছর যখন খুশি হবে আমরা আবেদন করব। আর বলবেন আমরা পাখন্ড 6A বলছে 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। কিন্তু আজকে ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী আরএসএস, বিজেপি বাঙালি জাতিকে চিরকালের জন্য দাস শ্রমিক বানানোর জন্য ওরা আদানি আম্বানির মতো কর্পোরেট পুঁজির সঙ্গে এগ্রিমেন্ট করেছে। ওরা আমাদের জমি, বাড়ি সমস্ত কিছু নিয়ে, দখল নিয়ে ওরা বিশ্ব ব্যাংকের কাছে লোন নেবে। ওরা ট্রাক ট্রাক করে আমাদের মানুষদেরকে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেবে সস্তা শ্রমিক হিসাবে। অর্থাৎ এই সময় যে কোনো পার্টি পলিটিক্সের ঊর্ধ্বে উঠে আসুন আমরা সবাই, এই মঞ্চের পক্ষ থেকে বলছি না, আমি পার্সোনাল মানিক ফকির বলছি, জয় শ্রীরাম বললে বুদুম করে মারুন, জয় শ্রীরাম বুদুম করে মারুন, একদম পিঠ ভেঙে দিন, তাদের চিহ্ন করে রাখুন, কারণ এই লোকগুলোই আপনাদের মা বোনকে টানবে, তারা হ্যান্সার করবে। আমরা এই আইনটা ডিটেলসটা এই বইটার মধ্যে রেখেছি। সিএতে আবেদন করলেই খতম। আমরা আপনাদের পিডিএফ পাঠিয়ে দিতে পারি, আপনারা ছড়িয়ে দিন, আপনারা বাঁচুন। আমাদের বিশ্বাস বাঙালি জয় হবে। আমাদের 5 কোটি মানুষকে বেদাগুলি ঘোষণা করেছে, সেই পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট দুটো ব্রিটিশ যুগের আইন। একটা 1920 সালে ঘোষণা করেছিলেন, সেটা প্রথম 6 রেখে বলছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক, যেটা 1950, এরা সকলেই ভারতের নাগরিক। ব্রাহ্মণ্যবাদীরা, এই শ্যামাপ্রসাদের লোকেরা খুব কৌশল করে কংগ্রেসের মধ্যে ঢুকে, বিভিন্ন পার্টির মধ্যে ঢুকে এই কথাটা ওরা কাউকে বলেনি। 76 বছর আগেকার কাগজ দেওয়া, সুতরাং সেই কাগজ আর বেশি লোক দিতে পারবে না। ব্রিটিশ যুগের আইন হলেও আমাদের সংবিধান এটাকে স্থান দিয়েছে। আর দ্বিতীয় কথা,
আপনি যে প্রশ্নটা করছেন, আপনি নিশ্চয়ই জানেন যে 1971-এ যখন দিল্লিতে যে কমনওয়েলথ মিটিং হয়েছিল, সেখানে সেই সময় যে ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসন, তিনি ভারতবর্ষে এসে, ওই সময় ছিলেন এমপি, এবং ব্রিটিশ রানী অনুমোদন নিয়ে তারা ভারতবর্ষের এই সংবিধানটা পাস করেছেন। আপনি ঠিকই বলেছেন যে বেসিক্যালি ভারতবর্ষ কিন্তু এখনো ডমিনিয়ন স্ট্যাটাস প্রাপ্ত এবং ভারতবর্ষ এখনো কমনওয়েলথ, এবং আমরা যেহেতু নেতাজি আদর্শে বিশ্বাস করি, আমরা যেহেতু নেতাজির আদর্শে, নেতাজি চেয়েছিলেন অখণ্ড শোষণমুক্ত ভারত, আমরা বুঝতে পারছি যে যে বাঙালিরা দীর্ঘদিন ধরে ভারতবর্ষে, অখণ্ড ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে লড়াইটা চালিয়েছে, সেই বাঙালিদেরকে খতম করার জন্য আজকে কিন্তু মূলত একটা ডমিনিয়ন স্ট্যাটাস প্রাপ্ততে, এটা কিন্তু আমাদের যে প্রশ্নকর্তা, যে সাংবাদিক বন্ধু যে প্রশ্নটা করেছেন, অত্যন্ত সঠিক। এবং আবার একটা নতুন চক্রান্ত হচ্ছে বাঙালিকে ধ্বংস করা, আবার একটা নতুন চক্রান্ত হচ্ছে এই বাংলার মানুষকে, দুই বাংলার মানুষকে ধ্বংস করার, এবং বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ কিন্তু সত্যি একটা ভয়ঙ্কর।
আর এই ভোটে আমার বিশ্বাস একটা সিট ওরা পাবে না, একটা সিটও বিজেপি পাবে না।